মূল্যস্ফীতি যদি শুধুই একটা সংখ্যাতাত্ত্বিক বিষয় হয় তাহলে এটা নিয়ে কি প্রভাব পড়তে পারে সেটা নিঃসন্দেহে আমরা সামনে দেখতে পাবো যদি তথ্য উপাত্ত ঠিক মতো থাকে। কিন্তু গুরুত্বপূর্ণ হলো যে যেই ভোক্তারা এই ধরনের পণ্যগুলো ভোগ করেন বা ব্যবহার করেন তাদের যে, যে সীমিত আয় আছে সেইটার উপরে তো নির্ভর করবে যে তাদের উপর কতখানি চাপ হবে। এবং এটা ধরেন আমার এই মূল্যস্ফীতিকে দেখার যে দৃষ্টিভঙ্গি সেটাও আমার মনে হয় না যে গতানুগতিক দৃষ্টিভঙ্গি থেকে দেখাটা সমীচীন। এটার কারণ হলো যে এই মূল্যস্ফীতিটা কিন্তু প্রায় এখন তিন বছর ধরে আমাদের যারা সাধারণ মানুষ আছেন তাদের উপরে চেপে বসেছে এবং জীবনযাত্রার ব্যয় শুধুমাত্র গরিব মানুষ না, এটা যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য এখন এটা খুবই দুর্বিষহ হয়ে গেছে। এবং এটা খুব মানে আমি মনে করি যে সার্বিকভাবে এটা নিয়ে কেউ দ্বিমত করবেন তা না। যে কারণে ভ্যাটটা বাড়ানো হলো তার পিছনে আমি দুটো কারণ দেখি। একটা কারণ দেখি আমি যে আইএমএফ এর একটা শর্তের ভেতরে চাপের মধ্যে আছে সরকার, এবং সেই আইএমএফ এর যে দল কিছুদিন আগে ঘুরে গেছেন তার মধ্যে তাদের যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো বাস্তবায়নের ক্ষেত্রে হয়তো তারা চাপ প্রয়োগ করেছেন, যেখানে আমাদের নীতি নির্ধারকরা নতি স্বীকার করলেন। এবং দ্বিতীয় হলো যে আমাদের কর আদায়ের ক্ষেত্রে পরিস্থিতি খুব ভালো না, সেই জায়গাটাতে তারা আরেকটু গতি সঞ্চার করার জন্য, অর্থ সংগ্রহের জন্য এটা করলেন। কিন্তু তারা সহজ পন্থাটা বেছে নিলেন। যেই ধরনের পদক্ষেপ আমরা তাদের কাছে চেয়েছিলাম তার মধ্যে একটা বড় জায়গা ছিল যে আমাদের পাঁচই আগস্টের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরে বড় পরিবর্তনটা ঘটবে সুশাসনে এবং প্রাতিষ্ঠানিক যে আমাদের শক্তিশালী করার জায়গা রয়েছে সেই দুর্বলতাগুলোকে কাটিয়ে আমরা বের হয়ে আসতে পারবো। কিন্তু সেখানে কর ফাঁকি রোধের মতো জায়গাগুলোতে মনোযোগ না দিয়ে প্রত্যক্ষ করের ক্ষেত্রে যেভাবে অধিক সামর্থ্যবান মানুষের প্রতি যে বিভিন্ন ধরনের ছাড় আছে সেইগুলোয় মনোযোগ না দিয়ে ভ্যাটের মতন একটা সহজ পন্থায় কর আহরণের প্রক্রিয়াটা আমার কাছে প্রশ্নবিদ্ধ লেগেছে।
জি, তৌফিকুল ইসলাম খান, মানে আপনার যে দ্বিতীয় কারণ আপনি যেটি বললেন, মানে ভ্যাট বাড়ানোর মানে পেছনে তো আসলে রাজস্ব আদায় বাড়ানো, এটাই মূল কারণ বলছে সরকার।
বিশেষত আপনি যদি দেখেন যে কিছু কিছু
কিন্তু সরকারের যে এই উদ্দেশ্য, মানে সেটা সফল হবে বলে মনে করেন কিনা?
মূল কারণ দুটো আছে, আমি বললাম তো।
কারণ সরকারের হাতে কি কোনো বিকল্প ছিল?
হ্যাঁ, সফল হবে তো যদি আপনি বলেন যে বেশি অর্থ আয় হবে কিনা, এটা হয়তো বেশি অর্থ ওনারা মানে ওনারা সংগ্রহ করতে পারবেন, এটা তো তো কোনো বিষয় নয়। এখন তাতে সাধারণ মানুষ চাপের ভিতরে পড়বেন, তাদের যেই অন্যান্য জায়গায় যে তাদের ক্রয় ক্ষমতা সেই জায়গাটা কমে আসবে, তাদের সম্পদ আহরণের ক্ষেত্রে বা তাদের একটু সঞ্চয় করার ক্ষেত্রে, বিনিয়োগ করার ক্ষেত্রে তাদের যেই ক্যাপাসিটি সেটা কমে আসবে। তো মানুষটা অ্যাডজাস্ট করছে মূল্যস্ফীতির ভিতরে, কিন্তু এটা কতদিন ধরে তারা করতে পারবেন এবং এটা কি বিরূপ প্রক্রিয়া প্রতিক্রিয়া আপনার হবে মধ্যমেয়াদে, সেইটা হলো গুরুত্বপূর্ণ। তো আপনি যেই এই কাজটা যে করা হলো, এটা হলো যেগুলো কম হারে ভ্যাটটা প্রয়োগ করা হয়েছিল এটাকে একটা সমহারে করার ব্যাপারে একটা শর্ত আইএমএফ এর ছিল। তো সেইটা আমার মনে হয় যে বাস্তবায়নের জন্য আরো কিছুদিন সময় নেওয়া উচিত ছিল।
মানে সরকারের সামনে সরকারের সামনে বিকল্প কি কোনো পথ ছিল রাজস্ব বাড়ানোর?
ও বিকল্প পথটা আমি বললাম যে আমরা সবাই তো চেয়েছিলাম, বিকল্প পথটা হলো যে আপনি কর ফাঁকি রোধ করতে পারেন কিনা, সেই জায়গাটাতে আপনার মনোযোগ দেওয়া দরকার ছিল। বিপুল পরিমাণ কর ছাড় দেওয়া হয়েছে, বিশেষত বিগত সরকারের সময় এটা খুবই বড় আকারে এটা গোষ্ঠী স্বার্থের চিন্তা করে বিভিন্ন জায়গায় কর ছাড় দেওয়া হয়েছে। সেই প্রত্যক্ষ করের বিভিন্ন ছাড়ের জায়গাগুলোতে পদক্ষেপ না নিয়ে এই ভ্যাট বাড়ানোর মানে যে প্রক্রিয়া, এটাকে যদি আপনি অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়ন করেন, সেই জায়গাটাই হলো আমার অসুবিধা। আপনি যদি মূল্যস্ফীতি কিছুটা কমে আসে, যেটা হয়তো নীতি নির্ধারকরা বলেছেন যে আগামী ছয় মাস এক বছরের মধ্যে এটা কমে আসবে, তারপর আপনি এটাকে ধাপে ধাপে একটা জায়গায় বাড়াতে পারতেন, কারণ এটা মধ্যমেয়াদে আমাদের সমহারে ভ্যাট বাস্তব হার একই রকম থাকবে। এই কমিটমেন্টটা আমাদের সরকারের পক্ষ থেকে আগের সরকারই করেছেন, কিন্তু এই আইএমএফ এর এই শর্তের যে কমিটমেন্ট, এটা কিন্তু এই সরকার করেন নাই।
জি জি
সুতরাং আমি যেটা অবাক হয়েছি সেটা হলো যে এই ধরনের মূল্যস্ফীতির চাপের ভেতরে এই এইরকম একটা পদক্ষেপ নেওয়া, এটা কেন করতে হলো?
জি
এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা থাকবে, আমি জানি আপনার সময় কমে যাচ্ছে, আমি কিন্তু এই কথাটা বলতেই হয় যে যেই অতিরিক্ত রাজস্বটা আহরণ হবে, আমি দেখতে চাইবো যে এই রাজস্ব আহরণ মানে আহরিত রাজস্ব তারা কিভাবে ব্যয় করেন। এটা কি সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে ব্যয় করবেন, নাকি তারা অধিক সংখ্যক মানুষকে আরো সামাজিক নিরাপত্তার ভিতরে আনবেন, তাদের খাদ্য নিরাপত্তায় করবেন?
জি
যেই দুদিন আগে আমরা শুনেছি যে টিসিবির যে চাল বিক্রির যে প্রক্রিয়াটা ছিল, যেটা একেবারে দরিদ্র মধ্যবিত্ত মানুষরা যে এখানে লাইন দিয়ে কিনছিলেন, সেইটাতে এখন বন্ধ করা হয়েছে, সাময়িকভাবে হলেও এটা বন্ধ করা হয়েছে। একই সাথে আপনি এই ধরনের একটা পদক্ষেপ নিলেন। সুতরাং আমি আমার কাছে অর্থনীতিবিদ হিসেবে এটাকে কন্ট্রাডিক্টরি লাগছে সরকারের এই পদক্ষেপটা, যে এটা সাধারণ মানুষের জন্য এটা নিঃসন্দেহে আমি মনে করি যে একটা নেতিবাচক প্রভাব পড়বে।
আরো।